বন্ধুরা, আশা করি প্রত্যেকেই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, সাধারণত বাঙালি হিসেবে যতক্ষণ পর্যন্ত আমরা রোগে না ভুগি ততক্ষণ পর্যন্ত আমরা ঔষধ সেবন করি না বা এর প্রতিরোধের ব্যবস্থাও করি না। আপনার সমস্যা আসার পূর্বেই কিছু ন্যাচারাল খাবার বলুন, ভেষজ বলুন, যেটা হাতের নাগালে সবসময় পাওয়া যায়, আপনি এটি খেলেই এই ঔষধ আপনার ধারে কাছে আসবে না। ফায়ার সার্ভিসে একটি কথা আছে, অগ্নি নিবারণের চেয়ে অগ্নি প্রতিরোধ ব্যবস্থা উত্তম। আপনার শুক্র তারল্যজনিত সমস্যা আসার আগে, উত্থানজনিত সমস্যা আসার আগেই আপনি এই জবা ফুল আপনি দেখতে পাচ্ছেন, জবা ফুলের সামনের অংশটাকে ছিঁড়ে ফেলে দিয়ে নিচে যতটুকু অংশ থাকে এই অংশ সরাসরি মুখে পুড়ে নিয়মিত চিবিয়ে খান, দেখবেন আপনার বীর্য ঘন গাঢ় আঠালো হয়ে যাবে। Please trust me, trust this herbs, depend on Allah. ইনশাআল্লাহ আপনার সমস্যার সমাধান হবে।